আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনা নির্মাণ অগ্রদূত প্লাস ছেড়ে যাওয়ার কথা ছিল, ছেড়েছি কিনা সঠিক বলতে পারছি না। অবশ্য এখনও ওইরকমভাবে স্বাভাবিক হয়নি যে সবগুলো নৌযান সার্ভিসে ফিরবে। তো সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাতের ব্যানারে বোগদাদিয়া আট, সকাল নটা পনেরো মিনিটে জাহাজ নেই, তার প্রক্সিতে হয়তো বা অন্য কোনো নৌযান রয়েছে। সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি সাতের ব্যানারে কোনো নৌযান ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। পাশাপাশি সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুরহাটের উদ্দেশ্যে বোগদাদিয়া ছয় অথবা স্বর্ণদ্বীপ আট এবং পাশাপাশি সকাল এগারোটার কোনো জাহাজ ছিল না। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ইমাম হাসান পাঁচ ছেড়ে গিয়েছে। পাশাপাশি দুপুর সাড়ে বারোটায় ময়ূর এক যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, বেলা দেড়টায় ময়ূর দুই, বেলা আড়াইটায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল চার। তো এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই প্রতি এক ঘন্টা পর পর পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় এমভি আল ওয়ালিদ নয় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক দুপুর দুইটায় এবং বেলা চারটায় কর্ণফুলী তিন যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বেলা চারটায় এবং সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে ফারহান নয় নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়, আল ওয়ালিদ নয় ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি, এখনও তো সকালের শিডিউল আমি ওইরকমভাবে জানি না, কারণ সকালে আসা হয় না, আর আমি অন্যান্য কন্টেন্ট যারা বানায় তাদের ওইটা ফলোও করি না। তো সেই ক্ষেত্রে সকালের শিডিউলটা এখনও স্বাভাবিক হয়ে হয়েছে কিনা সঠিক বলতে পারছি না। হাকিমুদ্দিন ডে সার্ভিস চালু চালু রয়েছে তার শিপ দ্বারা খুব সম্ভবত, এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি শৌলা মেধার অথবা শৌলা মনিদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা একটি নৌযান, এবং পাশাপাশি দুপুর একটায় থাকবে মিরাজ এক সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। ইনশাল্লাহ অবশ্য মোটামুটি স্বাভাবিক হতে চলেছে। গতকালকে আমরা দেখেছি কালাইয়ার নৌযানগুলো সার্ভিসে ফিরতে শুরু করেছে, এছাড়াও অনেক নৌযানই কিন্তু সার্ভিসে ফিরতে শুরু করেছে। তো আগামী দু তিন দিন নাগাদ সম্পূর্ণভাবে স্বাভাবিক হয়ে যাবে যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট সরকার করাইলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ তিন সন্ধ্যা ছয়টায়, গজারিয়া বাঙ্গাসিয়া দেউলা দেবীরচর ঘোষের হাটের উদ্দেশ্যে এমভি অথই এক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ঘোষেরহাট থেকে ছেড়ে আসবে রাজদূত প্রাইম এবং পায়রাবন্দর থেকে ছেড়ে আসবে এমভি জামাল আট এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয়, নয় অথবা দশ গিয়েছিল গতকালকে, এখন খেয়াল পড়ছে না অবশ্য। ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের পাশাপাশি ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে। ফতুল্লা, ধুলিয়া, গোয়েনখালী, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাস, পাঙ্গাসিয়া, বক্সি, চরমন্তাদার উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, ধুলিয়া, নুরায়ণপুর, কালাইয়া, নিমদি এ সকল রুটে আজকে রয়েছে এমভি বন্ধন পাঁচ সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ ছটা তিরিশ মিনিটে। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বনাথ, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা, হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, তজুমুদ্দিন হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান রয়েছে এমভি টিপু তেরো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। এখন পর্যন্ত কিন্তু একটি করে নৌযানে চলমান রয়েছে। রোটেশন প্রথা কিন্তু এখনও চালু রয়েছে, কারণ যাত্রী ওইরকমভাবে এখনও স্বাভাবিক হয়নি। কারণ যাত্রী ওইরকমভাবে স্বাভাবিক হলে রোটেশন ভেঙে যাবে এবং সব নৌযানই কিন্তু যুক্ত হবে। তো ওইরকম কিন্তু এখনও ওইরকম পরিস্থিতি তৈরি হয়নি, কারণ আগামী পঁচিশ রমজানের পরে হয়তো বা পঁচিশ রমজানের সময় কিন্তু তখন ওইরকমভাবে সবগুলো যে সকল রুটগুলো বন্ধ রয়েছে ঈদ স্পেশালে চালু হবে, সেগুলো চালু হয়ে যাবে। আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান নেই, বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান নেই। পরবর্তীতে কোনো নৌযান এসে প্লেস করে যদি চায় তাহলে যেতে পারে। বাসানচারের উদ্দেশ্যে এমভি রাজহংস আট সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে, পাশাপাশি রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ষোলো মালিদের উদ্দেশ্যে এমভি মহারাজ সাত ছেড়ে যাবে। তো যেমনটা বলছিলাম যে বরগুনা রুটে গতকালকে কিন্তু ব্যাপক যাত্রী হয়েছিল, আজকে অবশ্য নৌযান নেই। তবে খুব সম্ভবত এমকে শিপিংয়ের তত্ত্বাবধানে চলাচলকারী নৌযানগুলো না গেলেও হয়তোবা তারা হয়তোবা অন্য কোনো ছোটো ডাইমেনশনের নৌযান ভাড়া করে হলেও পাঠাতে পারে, যেহেতু গতকালকে যাত্রী হয়েছিল, ব্যাপক যাত্রী ছিল বরগুনা রুটে, তো সেটা বিবেচনা করলে হয়তোবা আজকে যেতেও পারে।
নতুন করে বোর্ডগুলো লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হুলারহাট ভান্ডারিয়া। নতুন করে ঈদ উপলক্ষে পুরনো নতুন রূপে সেজেছে সদরঘাট। পাশাপাশি নৌযানগুলোও কিন্তু সাজতে শুরু করেছে, যার আপডেট কিন্তু আমরা ডকইয়ার্ড থেকে আপনাদেরকে দিচ্ছি। বরিশাল নন্দীবারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান পনেরো নম্বর নয় থেকে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন বারো, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন বারো রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি সুন্দরবন পনেরো বরিশালের উদ্দেশ্যে একমাত্র নৌযান থাকবে আজকে খুব সম্ভবত, কারণ সুন্দরবনের ট্রিপ আসলেই দেখি যে তারা তিনটি নৌযান যদি একসাথে থাকে, সুন্দরবন পনেরো, ষোলো এবং সুন্দরবন বারো যদি ঝালকাঠির রুটের একসাথে থাকে, তাহলে কিন্তু যে কোনো একটি নৌযান যাত্রা বাতিল করে। তো সুন্দরবন পনেরো অবশ্য এখনও ওরকমভাবে প্লেস করেনি, যদি এরকমভাবে ওরকম যাত্রী থাকে তাহলে হয়তো বা যেতেও পারে, না হলে যাত্রা বাতিল করতে পারে। যদি না যায় তাহলে সুন্দরবন বারো এবং সুন্দরবন পনেরো এই দুটি নৌযান আজকে বরিশালের উদ্দেশ্যে যাবে। ঝালকাঠি থাকবে লোকাল রুট। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে এবং রাত এগারোটায় যে সার্ভিসটা কালীগঞ্জ ইলিশার সেটা এখনও চালু হয়নি, পঁচিশ রমজানের মধ্যেই চালু হয়ে যাবে। পূবালী পাঁচ এবং আসা যাওয়া দুই যারা দুই ধারা যেটা চালু হয়েছিল। এবং ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত দশটা তিরিশ মিনিটে পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি নাইম মিম দুই যাবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায়। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি কুয়াকাটা এক, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।